আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন kazi automobiles এবং BD online car service. এই যে x Corolla গাড়িটা আজকে আমরা পুরো কমপ্লিটলি ওভারহলিং করলাম। ওভারহলিং করে এখন টায়াল আছে এই যে গাড়িটা, ঠিক আছে, এখন গাড়িটা টায়াল আছে। তো যার গাড়ি আমরা ওনার মুখ থেকে শুনবো কি অবস্থা। আর আপনাদেরকে আজকে একটা গুরুত্বপূর্ণ একটা জিনিস দেখা দেবো, যেটার ভুলের কারণে আমাদের গাড়িগুলো বেশিরভাগ নষ্ট হয়ে যাইতেছে তাড়াতাড়ি। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার এই যে গাড়িটা সকালবেলা যে আনছেন, কিরকম সমস্যা নিয়ে আনছেন?
গাড়িটা সামনে আগাইতো না, অনেকক্ষণ পর যে আগাইতো, আগানোর পরে মানে রাস্তা গাড়ি ধাক্কা দিত, ধাক্কা দেওয়ার কারণে এর জন্য আমি গাড়িটার কাজ করালাম।
হুম হুম
কাজ করানোর পরে এখন দেখা যাচ্ছে মোটামুটি ইনশাল্লাহ ভালোর দিকে।
এখন কি অবস্থা গাড়ি আগে কিরকম চালাইছেন আর এখন কিরকম চলতেছে?
আগে যেভাবে চালাইছি গাড়ি যে ভাড়া ছিল, এখন গাড়ি পাতলা হয়েছে ইনশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। এখন আপনাদের যেটা হচ্ছে মূলত যেগুলা ভুল করেন, এই ভুলটা হইতেছে আপনার এই যে ওভারড্রাইভের সুইচের ভিতরে। এই যে অনেকে মনে করে যে এই ওভারড্রাইভের লাইটটা জ্বললে থাকলে আপনার ওভারড্রাইভ দেওয়া থাকে, এই যে হলুদ লাইটটা ওডি অফ লেখা থাকে। তো এই ওডি অফ লেখাটার কারণে অনেকে দেখা গেছে আপনার মনে করে যে এটা আমার ওডি মাত্র দেওয়া আছে, এরকম অবস্থায় গাড়ি চালাতে থাকে, যার কারণে গাড়িগুলো তাড়াতাড়ি নষ্ট হয়। তো এটার বিষয়টা হইতেছে এই যে ওভারড্রাইভটা টিপ দিলে কিন্তু গাড়িটা পাতলা হয়ে যাবো, ঠিক আছে। ওভারড্রাইভের লাইটটা যখন বন্ধ থাকবো তখন কিন্তু আপনার চার নম্বর গিয়ার পড়বে, এছাড়া কিন্তু চার নম্বর গিয়ারটা পড়বো না। আর এই গাড়িতে থাকে মোট চারটা গিয়ার, এই চারটে গিয়ারে আপনার এই তিন নম্বর পর্যন্ত অটোমেটিকলি পড়ে। এটা এই গাড়িগুলোর গিয়ারগুলোরে বলে ডাবল ওডি গিয়ার। তো যেগুলা লাস্টের যে গিয়ারটা আছে ওইটা আপনার ম্যানুয়ালি এটারে পরিচালনা করতে হয়, ম্যানুয়ালি এটার ব্যবহার করতে হয়। তো সেই ক্ষেত্রে দেখা গেছে ওভারড্রাইভটা আপনার যদি লাইটটা যদি জ্বলে থাকে তাহলে আপনার ওভারড্রাইভ বন্ধ থাকবো, আর যদি আপনার ওভারড্রাইভের লাইট বন্ধ থাকে তাহলে আপনার ওভারড্রাইভের লাইন চালু বা আপনার চার নম্বর গিয়ার দেওয়া আছে। তো এই ভুলটার কারণে বেশিরভাগ গাড়িগুলো নষ্ট হয় আমাদের দেশের ভিতরে। আপনার এই জোরে জোরে পিক আপ দিয়ে দেখা গেছে ওভারড্রাইভের লাইন বন্ধ করে আপনারা গাড়িগুলো চালাইতেছেন, সেই ক্ষেত্রে আপনার গাড়িটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাইতেছে, কারণ হাই প্রেশার পড়তেছে, হাই প্রেশারের কারণে তাড়াতাড়ি গাড়িগুলো নষ্ট হইতেছে, গ্যাস বেশি খাইতেছে। তো এই সামান্য জিনিসটারে অনেকে অনেকভাবে ভুল করে, অনেকে জানে অনেকে জানে না, সেই জন্য আর কি আজকে আপনাদেরকে দেখাইলাম। তো এই যে দেখেন উনি কিন্তু সিস্টেম মতো একবারে এই নিয়ম কিন্তু এটাই উনি যেভাবে ব্যবহার করলো, এই যে আপনার গাড়ি স্লো হয়েছে আপনি ওভারটেপটা অফ করে দিবেন, রানিং অবস্থায় ষাট সত্তরের পরে যায় আপনি আবার ওভারটেপটা দিয়ে দিবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার গাড়িটা ভালো চলবো, তেল গ্যাস বেশি খাইবো, গাড়িটা হালকা চলবো। আর যখন আপনার এই গাড়ি স্লো হওয়ার পরে যখন আপনি ওভারটেপ দিয়ে রাখবেন তখন কিন্তু আপনার গাড়িগুলা এই গাড়িটা কিন্তু বার চলবে একটু, ঠিক আছে। আর দিয়ে রাখলেও সমস্যা নেই একবারে, আর যদি আপনার মেনটেন করে চালাতে পারে সেক্ষেত্রে আমাদের দেখা গেছে তেল গ্যাস কস্টিং একটু কম আসবে, ঠিক আছে। আমরা উপর দিয়ে টাইল দিয়ে আসলাম এক্সপ্রেস ওয়ে দিয়ে, এখন আমরা নিচে দিয়ে আবার গ্রেজে চলে যেতেছি। আহ আমরা ওখানে যা ভালো করে চেক টেক দিয়ে আমরা গাড়িটার এখন ডেলিভারি দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো যারা আমাদের এখানে আসতে চান, আমাদের ঠিকানা হচ্ছে ডেমরা কোনাপাড়া kazi automobile, আপনার ডাক্তার মাহবুবুর রহমান মোল্লা কলেজের পূর্ব পাশে, আর আপনার শাহরিয়ার স্টিল মিলের পশ্চিম পাশে, কোনাপাড়া গোল্ডেন ব্রিজ, যাত্রাবাড়ি সংলগ্ন যাত্রাবাড়ির কাছেই এবং স্টাফ কোয়ার্টার থেকেও কাছে। আমরা মাঝামাঝি জায়গায় আছি, স্টাফ কোয়ার্টার এবং যাত্রাবাড়ির মাঝামাঝি অবস্থানে, এরকম এই যে মেন রোডের ভিতরে আছি আমরা আছি কিন্তু মেন রোডে, ঠিক আছে। আমরা একেবারে মেন রোডে আছি। যে আপনার এখন আমরা যাত্রাবাড়ির দিকে থেকে যাইতেছি, স্টাফ কোয়ার্টারের দিকে। হাতের বাম সাইডে কিন্তু আমার গ্যারেজটা পড়বে আপনার এই যে মোল্লা কলেজ, এই যে এটা হচ্ছে আপনার ডাক্তার মাহবুবুর রহমান মোল্লা কলেজ। এই কলেজ থেকে একটু সামনে গেলেই আপনারা আমাদের গ্যারেজটা দেখতে পাবেন। আপনারা যারা আসবেন অবশ্যই যোগাযোগ করে আসবেন। ভালো মন্দ একটা জিনিস হচ্ছে, সব যে গিয়ারের সমস্যা হবে এরকম না, কোনো কোনো গাড়িতে দেখা গেছে আপনার ইলেকট্রিক ফল্ট হয়, ইলেকট্রিক ফল্টের কারণে দেখা গেছে মনে করেন আপনারা গিয়ারের সমস্যা, আপনারা অনেক ভোগান্তিতে থাকেন। সেই জন্য কিন্তু আমরা সবসময় চেষ্টা করি যেভাবে আপনাদেরকে কমের ভিতরে সারিয়ে দেওয়ার জন্য এবং ভালো মাল দেওয়া। এখন বিষয় হইতাছে ভালো পার্টস দিয়ে যদি কাজ করতে যাই খরচটা একটু বেশি হবে, এটাই স্বাভাবিক। আর বর্তমানে বাজার মূল্য হিসাবে পার্টসের দামও একটু বেশি, এটা আপনারা যেহেতু যারা যারা গাড়ি ব্যবহার করেন অবশ্যই ইউজাররা জানেন। তো আমাদের হিসাব হচ্ছে আমরা সর্বোচ্চ চেষ্টা করি যে আপনাদেরকে ভালো করে কাজটা করে দেওয়ার জন্য। আমরা দেখা গেছে দুই টাকা লাভ কম করলেও আপনাদের জিনিসটা যাতে আমরা ভালো দিতে পারি সেই জন্য সর্বোচ্চ আমরা চেষ্টা করি। তো আমরা এই যে আমাদের গ্যারেজের কাছাকাছি এসে পড়ছি, হাতের বামই আমাদের গ্যারেজ, যেটা আমাদের গ্যারেজ kazi automobile. তো আপনারা যারা যারা আসবেন অবশ্যই যোগাযোগ করে আসবেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদের জন্য সঠিক সমাধান দেওয়ার জন্য। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।